Roman Reigns এর বাবা মারা গিয়েছে এবং কিভাবে কি করেছে সবকিছু আপনাদের প্রথম ভিডিওতে বলেছিলাম এবং অনেকেই বলেছিলেন সেকেন্ড একটা পার্ট দিতে বা তার মায়ের কি অবস্থা বা Roman Reigns এর এখন কি অবস্থা সেগুলো নিয়ে। আমার প্রথম ভিডিওটা আই বাটনে পেয়ে যাবেন অথবা ভিডিও শেষে পেয়ে যাবেন। আর প্রথম ভিডিওটা দেখলে এই ভিডিওটা দেখে রিলেট করতে পারবেন। অবশ্যই প্রথম ভিডিওটা সবাই দেখবেন। আর অনেক ভিডিও এসেছে নতুন নতুন, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক।
Hello viewers, welcome to Wrestle Bangla B D.
প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে Roman Reigns এর বাবাকে কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে, এটা শুরু থেকে দেখানো হচ্ছে। এখানে Roman Reigns তার বাবার কফিনটা ধরে ট্রলিতে উঠিয়ে দিচ্ছে এবং তারা এখানে কিভাবে নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। এবং Roman Reigns এর দাদাও এখানে আছে, সে অনেক মুরব্বী, সে চলতে পারে না, তাকে হুইল চেয়ারে বসিয়ে রেখেছে। পাশাপাশি তাদের যত আত্মীয় স্বজন আছে সবাই এসেছে এবং জিমি উসো এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জিমি উসো আছে, তারপর রকের খালা আছে, তারপর খালতো ভাই আছে এবং তাদের যত আত্মীয় স্বজন আছে সবাই আছে।
Say hi to my son. No, parents.
Yeah.
The best bet is to pull it. Don't off and spin again.
Yeah. Okay. Yeah.
All those that want to place a flower on top of the casket, you may do so now.
Yeah, T K, go to flower, yeah. Put your flower on. Yep. It's ahead.
You want to do it now? You want to do it now? Let everybody.
Hey, family, everybody come and put your flowers on. Love you, Uncle Sika. Till we meet again.
এখানে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Roman Reigns এর দাদা, আর পাশে তার কাজিনরা আছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন Roman Reigns এর মা, তার ওয়াইফ, তার দুইটা ছেলে বা দুইটা মেয়ে, তাদের তো দুইটা টুইন বেবি মানে চারটা বেবি। Roman Reigns তার বাবাকে কবর দেওয়ার পর সবাই দাঁড়িয়েছিল এবং কালচার আছে সেটা পালন করতেছিল। দেখেই বোঝা যাচ্ছে Roman Reigns এর মন খারাপ, পাশে তার মাও আছে। আর এগুলো Roman Reigns এর আপডেট, এখন সেই অবস্থায় আছে। আর সে রিটার্ন করবে কি করবে না সেটার ভিডিও আসবে বা তার নতুন আপডেটগুলো আসবে। আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।